নমস্কার বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, স্কুলের টিফিন বক্সে দেওয়া যায় এমন একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ আর খুবই কম উপকরণে চটজলদি তৈরি হয়ে যায়। তো এটা বানানোর জন্য এখন আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। একটা মিক্সিং বোলের মধ্যে এখন এই আলুটাকে প্রথমেই আমি একটু গ্রেট করে নিচ্ছি। আলুটার খোসাটা পুরোপুরিভাবে ফেলে দিয়েছি। তো এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখন এই আলুটাকে আমি একটু লম্বা লম্বা করে গ্রেট করে নিচ্ছি। আলুটা আমাদের বেশ গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলুটাকে আমি বেশ কয়েকবার জল পাল্টিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আলুর মধ্যে কিন্তু অনেক কষ থাকে, তার জন্য এটাকে ভালো করে ধুয়ে নিতে হয়। তো আলুটাকে ভালো করে ধুয়ে নিয়ে আলুটা থেকে বেশ জলটাকে চেপে ফেলে দিয়েছি। আর এখানে এই বাটিটার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। তবে এই ডিমটার থেকে কিন্তু আমি সাদা অংশটাকে আলাদা করে নেব, আর এই যে হলুদ কুসুমটা সেটা আমি পরে এই রান্নাটাতে ব্যবহার করব। এখন এই গ্রেট করা আলুর মধ্যে আমি এই ডিমের সাদা অংশটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ মতো একটু গোলমরিচ পাউডার, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটাতে একটু কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, তবে যদি বাচ্চাদের জন্য করে থাকেন তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। এখন সব উপকরণ একত্রে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে এই যে ডিমের কুসুমটাকে আমি আলাদা করে তুলে নিয়েছি। এখন এই রেসিপিটা বানানোর জন্য কড়াইতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর খুব অল্প পরিমাণে এক চা চামচ মতো একটু রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে একটু ছড়িয়ে নিলাম চারপাশে। এবারে এই যে আমি আলু আর ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে চামচের সাহায্যে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। আর এখন চামচের সাহায্যে মাঝখানটাতে একটু আমি ফাঁকা করে নিলাম। যে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ। যেদিনকে আমাদের হাতে সময় একদমই কম থাকে সেদিন কিন্তু আমরা খুব চটজলদি এই রেসিপিটা বাচ্চাদের বানিয়ে দিতে পারি। এখন এই ডিমের কুসুমটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই কুসুমটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লবণ আর একটু গোলমরিচ পাউডার। খেতে ভীষণই কিন্তু ভালো লাগে। আর এই টিফিনটার আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো একটু কালো জিরে। তবে আপনারা যদি কালো জিরেটা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, এটা ছাড়াও কিন্তু এটা খেতে খুবই ভালো হয়। এখন এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য আঁচটাকে একদম কমিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে আলুটা আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমাদের বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এক সাইডটা হয়েও গেছে। এখন এটাকে সাবধানে আমি উল্টিয়ে দিয়ে অপর সাইডটাকেও হতে দেব। প্রায় 2-3 মিনিট আবারও এটাকে আমি ঢেকে রেখে দেব। আর এখন এটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে হালকা বাদামি রং করে ফ্রাই করে নেব। এর সাথে কিন্তু আপনারা একটু টমেটো সস বা একটু স্যালাডের সাথে পরিবেশন করতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ছোটদের তো এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে আশা করি, আর আমাদের বড়দেরও কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগবে, আর এটা বেশ স্বাস্থ্যকর। আমরা তো সকালবেলা অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি, তো আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই বাড়িতে এটা বানাবেন আর বাচ্চাদের স্কুল কলেজের জন্য এটা তৈরি করে দেবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। তো আমার আজকের এই রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন একটা হালকা সুন্দর বাদামি রং কিন্তু চলে এসেছে। তো এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।